মহান বিজয় দিবস উপলক্ষে ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের দিনব্যাপী বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কলেজ প্রাঙ্গণে দিবসটি উপলক্ষে আয়োজিত কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সার্টিফিকেট বিতরণ। ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের সভাপতি দক্ষিণ আইচা থানার ওসি আহসান কবিরের সভাপতিত্বে এবং কলেজের অধ্যক্ষ রিয়াজ উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সভাপতি রেজাউল করিম খন্দকার, থানা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক মাস্টার, বিএনপি নেতা সিরাজুল ইসলাম সবুজ খান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
যে কথাগুলো বলেছেন, আসলে।